সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি, ঠিক না? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, ঠিক না? চব্বিশের অভ্যুত্থানে আমরা জালিমকে প্রতিরোধ করেছি না? এই বাংলার দামাল ছেলেরা জালিমকে উৎখাত করেছে, ঠিক কিনা? ষোলো বছরের তার গোটা জীবনে ষোলো বছরে এখানে কোনো চরিত্র চরিতার্থ নষ্ট করার বাকি তার ছিল না, ঠিক কিনা?